তো ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত আল্লাহর বান্দাকে শিখিয়ে দিয়েছে, জমিনে কেউ যদি বলে আমি আল্লাহ আমি আল্লাহ, তার সাথে তর্ক করিও না, তার সাথে ঝগড়া করিও না, একটা চ্যালেঞ্জ দিবা, আমার আল্লাহ পূর্ব দিকে সূর্য তুলে পশ্চিমে অস্ত নিয়ে যায়, তুমি যদি আল্লাহ হও পশ্চিম দিকে সূর্য তুলো। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, যুগে যুগে নবী রাসূল আসতে লাগলেন, যেই বলে আমি আল্লাহ, তাকে মানুষ বলে আল্লাহ তো পূর্ব দিক থেকে সূর্য তুলে পশ্চিমে অস্ত নিয়ে যায়, তুমি যদি আল্লাহ হও পশ্চিমের সূর্য তুলে দেখাও। রহমতুল্লিল আলামিন চলে আসলো। বাবা ইব্রাহিমের জামানা থেকে আমার নবীর জামানা পর্যন্ত আল্লাহ যদি কেউ দাবি করে, মানুষ বলে পশ্চিমে সূর্য তুলে দেখাও, রহমতুল্লিল আলামিন মদিনায় চলে আসলো, চ্যালেঞ্জ রয়ে গেল, পশ্চিমে সূর্য যদি তুলতে পারে উনি আল্লাহ হতে পারে। এই যখন চ্যালেঞ্জ রয়ে গেল, আমার নবী যুদ্ধের ময়দানে যুদ্ধ চলমান, আসরের নামাজের সময় যুদ্ধ স্টপ হলো। রহমতুল্লিল আলামিন বললেন, তোমরা দল উপদল হয়ে আসরের নামাজ আদায় করে নাও। আমার দয়াল নবী উপরের স্থানে বসে আছে, মাওলায়ে কায়নাত সৈয়দনা মাওলা আলী আসলেন। কেন? নামাজের অনুমতি নেওয়ার জন্য। দশ জন নামাজ পড়ে, বারো জন নামাজ পড়ে, পনেরো জন নামাজ পড়ে, যুদ্ধের ময়দানে একসাথে নামাজ পড়া যায় না। একসাথে যদি নামাজ পড়ে শত্রু হামলা করবে, সেই জন্য কেউ পাহারা দিবে, কেউ নামাজ পড়বে, কেউ নামাজ পড়বে, কেউ পাহারা দিবে। মাওলা আলী বলে, আমি আসরের নামাজ আদায় করি নাই, কেন? দয়াল নবীর অনুমতি এখনো মিলে নাই। আমি আসলাম রহমাতুল্লিল আলামিনের দরবারে, দেখলাম উঁচু স্থানে বসে আছে, আমিও গিয়ে পাশে বসলাম, বলবো নামাজের কথা, হাবিব আমি নামাজ পড়ি নাই, নামাজ পড়তে চাই। এটা বলার আগে রহমতুল্লিল আলামিন নিজের সর মোবারক, মাথা মোবারক আমি আলীর কোলে রেখে দিয়েছে। কোন কোল? যেই কোলে রহমতুল্লিল আলামিন মাথা রেখে দিয়েছে। মাথা রাখার পরে কি করলো? তো চোখ যদি খোলা থাকতো তাহলে শেয়ার করতাম, দেখলাম চোখটাও বন্ধ করে রেখেছে, তার মানে উনি আরাম করছে। তো আমার আমি আলীর আকীদা, আদম আলাইহিস সালামের সাথে ইবলিস একটু বেয়াদবি করেছে, পুরো আমলটা বরবাদ হয়ে গেছে। যিনি আমার কোলে, উনি তো আদমের নবী, উনি তো ইব্রাহিমের রসুল, উনি তো সাইয়্যিদুল আম্বিয়া, আর আমি আলী তো ছয় হাজার কোটি বৎসরের ইবাদত নাই আমার। তাই আমি আলী নবীর খেদমতে নিজের জীবনটাকে সুফর্দ করে দিলাম। আওয়াজ করি নাই, শব্দ করি নাই, সাউন্ড করি নাই, নড়াচড়া করি নাই, কিন্তু দেখলাম সূর্য লাল বর্ণ হয়ে গেছে, আলীর বুক থরথর করে কেঁপে উঠেছে। যেই আলী কখনো নামাজ কাজা করে নাই, সেই আলী তো ওই আলী, এখনো আকিমুস সালাহ নামাজের আয়াত আসে নাই, এখনো নামাজ ফরজের হুকুম হয় নাই, মাত্র জমিনের মধ্যে নামাজ ফরজ হওয়ার আগে যিনি নামাজ পড়তে লাগলেন ওনার নাম রহমতুল্লিল আলামিন। মা খাদিজাতুল কুবরার ঘরে আমার দয়াল নবী যখন নামাজ পড়লেন, পিছনে দাঁড়ায়া গেলেন মা খাদিজা, সাথে সাথে দাঁড়ায়া গেলেন মাওলা আলী। মাওলা আলী তখন নামাজ পড়ে যখন নামাজ ফরজ হয় নাই, তখন নামাজি মাওলা আলী। মাওলা আলীর বুকটা থরথর করে কেঁপে উঠল, আলীর নামাজটা কাজা হয়ে গেছে। আজকে আমাদের ফজর চলে যায়, কোনোদিন অনুধাবন হয় নাই নামাজটা আমার চলে গেছে। জোহর চলে যায়, কখনো মন বলে উঠে নাই জোহরের নামাজটা তো বাদ দিয়ে দিয়েছি। আসর চলে যায়, কখনো মনের মধ্যে উকি দেয় নাই আসরের নামাজটা তো বাদ দিয়ে দিয়েছি। আলী বলে আসরের নামাজের সময় যখন চলে গেল, মনটা থরথর করে কেঁপে উঠল, কিন্তু কুলে তো রহমাতুল্লিল আলামিন, শব্দ করা যায় না, সাউন্ড করা যায় না, ওনার সামনে বড় করে কথা বললে ঈমান চলে যায়, সেই জন্য আমি চুপ রইলাম। কিন্তু বুকের বাসা মুখের বাসা চোখে প্রকাশ হইতে লাগলো, মনের মধ্যে ভয় এসে গেল। আমি আসলাম নামাজের অনুমতি নিতে, আমি তো নবীকে বলি নাই, কাল হাসরের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞেস করে, আলী তোমার তো জীবনে নামাজ কাজা হয় নাই, কিন্তু আসরের নামাজ তো কাজা দেখছি, তখন কারণ হিসেবে আসবে আমার দয়াল নবীর নাম। আলী যদিও বা আল্লাহর কাঠগড়ায় প্রশ্নবিদ্ধ হতে পারে, কিন্তু আমার প্রশ্নের সাথে যদি নবীজি লেগে যায়, কোনটা বেয়াদবি হয়ে যায়, কোনটা আদব হয়ে যায়। আলী বলে এশকের সামনে আমি ফয়সালা করতে পারি নাই, কিন্তু দেখলাম লাল বর্ণের সূর্য পশ্চিমে ঢলে ডুবে গেছে, নামাজ আমার কাজা হয়ে গেছে, চোখের পানি পড়তে পড়তে দাড়ি মুবারক হয়ে জমিনে পারে নাই, রহমতুল্লিল আলামিনের চেহারাই পড়ে গেছে। আমিও কাঁদি, আপনিও কাঁদেন, আমি কাঁদলে জমিনে পড়ে, আপনি কাঁদলে জমিনে পড়ে। আমার নবীর চেহারাই ওয়াদ্দুহা বলছে, আলী কাঁদবে, চোখের পানি জমিনে নয়, রহমতুল্লিল আলামিনের চেহারাই পড়বে। আমার নবী চোখ খুলে দেখে আলীর চোখ দিয়ে দু চোখের পানি টপ টপ করে পড়ছে। দয়াল নবী ডাক দিয়ে বললেন, ভয় পাচ্ছ? আলী বলে, ভয় কেন পাবো, আমার জান ও মাল মুস্তাফার কদমে কোরবানি করতে আসছি। আলী কখনো ভয় পায় না। আলী কাঁদে কেন? সে নবীর কোনটা বেয়াদবি হয়ে গেছে আমি বুঝি নাই, এশকের সামনে ফতোয়া দিতে পারছি না। আমার নবী বললেন, কি হলো? সে আপনার আলী নামাজের অনুমতি নিতে এসেছিল, কিন্তু আপনি কোলে থাকার কারণে আমি আলী নামাজের কথা বলতে পারি নাই, কিন্তু নবীর সূর্য তো ডুবে গেছে, আলীর নামাজ তো কাজা হয়ে গেছে। আমার নবী মুস্কি হাসি দিয়ে বলে, নবীর খেদমতে নামাজ কাজা হলে প্রশ্ন করা হবে না, সুতরাং আলী কাজা করে নাও। মাওলা আলী দাঁড়ায় আছে, যায় না। আমার নবী ডাক দিয়ে বললেন, আলী রে কি হলো তোমার, নামাজ কাজা করে নাও। আলী চোখ মুখ দিয়ে হাসি দিয়ে বলছে, নবী গো, কিয়ামত পর্যন্ত বেয়াদবে রাসূল সুযোগ পাবে। আলী নবীর খেদমত করার কারণে আসরের নামাজ কাজা করেছিল, তো আলী কি চায়? আলী নবীর খেদমত করে নামাজ কাজা করতে চায় না, আলী নবীর খেদমত করে নামাজ আদায় করতে চায়। মুস্তাফার দরিয়ায় জোয়ার চলে এসেছে, ডাক বলছে আলী নামাজ কাজা করবে, হতে পারে না, হতে পারে না। পশ্চিমে হাত দিলেন, সূর্য উঠে গেছে, আলী নামাজ শুরু করে দিয়েছে। আশেক জিজ্ঞেস করছে সূর্য ডুববে কখন? সূর্য ডাক দিয়ে বলে কালকে যদি জিজ্ঞেস করতি সেকেন্ড বলে দিতাম, পরশু যদি জিজ্ঞেস করতি মিনিট বলে দিতাম, তারপরের দিন যদি জিজ্ঞেস করতি পুরো টাইম বলে দিতাম। আজকে সূর্যকে জিজ্ঞেস করিস না কখন ডুববো, আলীকে জিজ্ঞেস কর। মুস্তাফার প্রেমে পুরো বিশ্ব রাজি করে ফেলেছে। সূর্য নিজের ইচ্ছায় উঠে নয়, আলী মুস্তাফার খেদমতের ইচ্ছায় উঠেছে। আলীকে জিজ্ঞেস কর নামাজ শেষ করবে কখন? আলী যদি নামাজ একটা বছর পরে সূর্য ডুববে না, আলীর নামাজ শেষ হওয়া পর্যন্ত সূর্য এইভাবেই দাঁড়িয়ে থাকবে। সূর্য উঠে গেছে, সূর্য কি হয়ে গেছে? পশ্চিমের সূর্য উঠে গেছে। নমরুদের চ্যালেঞ্জ মোকাবেলা হয়ে গেছে। নমরুদ কি ইব্রাহিম বলেছিল পশ্চিমে সূর্য তুলতে পারলে আল্লাহ মানব। নমরুদ থেকে নবী পর্যন্ত চ্যালেঞ্জ রয়ে গেল, পশ্চিমে সূর্য তুলতে পারলে আল্লাহ মানব। কিন্তু রহমতুল্লিল আলামিন যখন হাত তুলে দিয়েছে, আল্লাহ বলেন মাহবুব আমি না করতে পারি নাই। ইন্না আতাইনা কাল কাউসার ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারাদা। আপনি যখন হাত তুলে দিয়েছেন আমি না বলতে পারি নাই, কিন্তু আমার ইব্রাহিম নমরুদকে বলেছিল যদি আল্লাহ হও পশ্চিমের সূর্য তুলে দেখাও, কিয়ামত পর্যন্ত পশ্চিমে কেউ সূর্য তুলতে পারবে না। কারণ সূর্য তোলা তা আল্লাহর পরিচয় হয়ে যায়। নবীরেই আপনি যখন সূর্য তুলে দিয়েছেন সবাই বলবে আল্লাহ আল্লাহ। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। নবীর এই সূর্য যখন আপনি তুলেছেন আমি বলবো না, আমি বলবো না। কুল আপনি বলেন পশ্চিমে সূর্য আমি তুলেছি, কিন্তু ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি আল্লাহ নয়, আমি হাবিব রহমান এই জমিনে এসেছি। আমি আল্লাহ নয়, আমি রাসূলুল্লাহ হয়ে এসেছি।